ইতালিতে ইতালিয়ান ভাষা শেখার স্কুলগুলো কেমন হয় এবং ইতালিয়ান ভাষা শিখতে কত মাস সময় লাগে, আজকের ভিডিওতে সেটা জানাবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Shafiqul Khan from Italy. Welcome to my YouTube channel and Facebook page Safikul the Beast. আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। সো আজকে একটু ব্যতিক্রম ধর্মী ভিডিও। আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার ইতালিয়ান ভাষা শেখার স্কুলে। স্কুলের ভিতরের পরিবেশ কেমন, স্কুলের যে আপনার টিচার মায়েস্ত্রা কেমন ভাষা শেখান, কিভাবে শেখান, ভাষা শেখার স্কুলে আসলে কারা কারা ভর্তি হয়, কোন কোন দেশের আপনার স্টুডেন্ট থাকে, সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। সো আশা করি আপনারা এনজয় করবেন ভিডিওটি, এবং আপনারা যারা ইতালিতে আসবেন ইন ফিউচার, তারা আসার পরপরই চেষ্টা করবেন ইতালিয়ান ভাষা শেখার স্কুলে ভর্তি হওয়ার। সো চলুন আমরা একবারে আমাদের স্কুলে চলে যাই।
ফাইনালি আমি আমার স্কুলে চলে এসেছি। আমার যে ভাষা শিক্ষার school, Italian language learning school, সেখানে চলে এসেছি। আর আমার স্কুলের নাম হচ্ছে আমাদ, AMED, আমাদ। সেটা হচ্ছে স্কুলের ভেতরে। সো প্রথমে একটু স্কুল নিয়ে কথা বলি, স্কুলগুলো আসলে কেমন হয়। আমি যে স্কুলে আপনার ভর্তি হয়েছিলাম, এই স্কুলটা হচ্ছে আপনার ফ্রি অফ চার্জ। এখানে আমাকে কোনো ধরনের পে করতে হয় নাই, এবং কোনো প্রকারের টাকা আমাকে দিতে হয় নাই। উল্টা তারা আমাকে বিভিন্ন ধরনের শিট, বিভিন্ন ধরনের লেকচার শিট, মানে এগুলো প্রোভাইড তারা করেছে। সো এই স্কুলগুলোতে আপনার বাহির থেকে যারাই আসেন, লাইক সব থেকে বেশি দেখা যায় হচ্ছে আপনার বাংলাদেশি, আফ্রিকান। আফ্রিকান বলতে আপনার আফ্রিকার অনেক দেশ আছে, তারপর ওই যে উত্তর আমেরিকার অনেক দেশ থেকে আসে, চিলি, পেরু, এইসব দেশ থেকে যারা আসে, তারপর ইন্ডিয়ান, পাকিস্তানি, হ্যাঁ, এই সব দেশেরই মোটামুটি অনেক লোকজন থাকে।
Arrivate qua con il foglio della questura e poi è scritto male. Ok? E poi dovete rifare da capo. Ok? Quindi controllate sempre nome.
এইসব স্কুলে যেহেতু কোনো প্রকারের ফি লাগে না, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনাকে তারা সার্টিফিকেটও প্রোভাইড করবে না। আপনি যদি ইতালিয়ান ভাষা শেখার সার্টিফিকেট পেতে চান, সেক্ষেত্রে আপনাকে সরকারি যে স্কুলগুলো আছে ভাষা শেখার, সেখানে ভর্তি হতে হবে। আমাদের আনকোনা শহরে একটি আছে, সেখানে আপনার প্রত্যেক বছরের মেবি সেপ্টেম্বর থেকে আপনার ভর্তি নেওয়া হয়। আর এইসব ভাষা শেখার স্কুলে ভর্তি হওয়ার জন্য আপনার যে কোনো একটি ডকুমেন্ট থাকলেই হবে, লাইক আপনি অ্যাসাইলাম করেছেন, সেটার একটা আপনাকে রিসিপ্ট দিয়েছে, সেটা থাকলে হবে। লাইক আপনি এখানে এসে পেরমেসো দি সোজনের জন্য আবেদন করেছেন, সেটার যে রিচিবতা সেটা দিয়েও হবে। মানে যে কোনো একটি ডকুমেন্ট থাকলে আপনি এখানে ভর্তি হতে পারবেন। আর ওই যে বললাম টাকার ব্যাপারটা, কোনো ধরনের টাকা পয়সা এখানে লাগে না। আর এখানে ক্লাসের ব্যাপারটা হচ্ছে আপনার, আমার প্রথম দিকে ক্লাস ছিল সপ্তাহে 2 দিন, পরবর্তীতে 3 দিন করেছিল এবং পরবর্তীতে আবার 2 দিন করেছিল। মানে এবারে যে সপ্তাহে আপনার 2 দিন ক্লাস থাকবে। আর আরেকটি ব্যাপার হচ্ছে, ভাষা শেখার স্কুলে ভর্তি হলেই যে আপনি ইতালিয়ান ভাষা অনেক বেশি শিখতে পারবেন, ব্যাপারটা কিন্তু মোটেই সেরকম না। এখান থেকে, এইসব স্কুল থেকে আপনারা বেসিক যে জ্ঞানটা সেটা আপনাদের শেখানো হবে, গ্রামার থেকে শুরু করে কনভারসেশনের যে সিস্টেমটা, যে প্রসেসটা, এগুলো শেখানো হবে। পাশাপাশি আপনার নিজেরও কিন্তু প্রচুর পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে, তাহলেই কিন্তু শুধুমাত্র আপনি শুধু ইতালিয়ান ভাষা না, যে কোনো ভাষায় আপনি দক্ষ হতে পারবেন।
Di dove sei? কোনটা? Di dove sei? Di dove sei?
So এই আজকের ভিডিও এতটুকুই। ইতালির ভাষা শেখার স্কুল আশা করি আপনারা বুঝে গেছেন যে কেমন হতে পারে এবং এখানে আসলে কিভাবে ভাষাটা শেখানো হয়। সো আপনারা যারা নতুন আসবেন তাদের কাছে আমার আন্তরিক অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই আসার পরপরই ইতালিয়ান ভাষা শেখার স্কুলে ভর্তি হওয়ার চেষ্টা করবেন। ইতালিয়ান ভাষাটা খুব ভালো করে রপ্ত করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য অনেক বেশি উপকার হবে ফিউচারে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।